সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখানে সকালটা কোনো ব্যস্ততা নেই, তাড়াহুড়ো নেই, একদম চুপচাপ শান্ত, শুধু পাখির আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজই পাওয়া যায় না। এভাবেই আমাদের এখানে দিনগুলো শুরু হয়। আর সকালবেলাই বা কেন বলি, সারা দিনই সেরম কোনো ব্যস্ততা এখানে নেই। আজকে সকালে গ্যাস দিতে এসছিল একজন বন্ধু, আমাকে বলেছিল গ্যাস কিন গিয়ে নিয়ে আসতে হয়, তাই আজকে গ্যাস দিতে এসছে। আমি সেই ভিডিওটা করে রাখলাম। না নিয়ে আসতে হয় না, সবই আমাদের বাড়িতে এসেই দিয়ে যায়। বেশ কয়েকদিন বাজারে যাওয়া হয়নি, আজকে একটু বাজার যাব। আর এই বেড়ালটা দেখো, জল দেয়া সত্ত্বেও ও কেন যে এইটা থেকেই জল খায় আমি ঠিক বুঝতে পারি না। আগে ওই পুকুর মতো করা ছিল, ওটা থেকে খেত, এখন এইগুলো বসিয়েছি, এখন এইগুলো থেকে জল খাচ্ছে। হয়তো এই জলটা ওর টেস্টি লাগছে, তাই এর থেকেই খাচ্ছে। আর এই যে কুকুরগুলো রাজপ্রাসাদ পেয়েছে, ঢুকছে বেরোচ্ছে। এখন তো আবার আমরা আমাদের ছাদে উঠলে বেরোলে ওরা ওখান থেকে চিৎকার করে, মনে হয় যেন ওদের বাড়িতে আমরা গিয়ে আছি। তো যাবো শ্যামবাটিতে, তোমাদের আগের ভিডিওয় বলেছি, অনেক দিনই বাজার যাওয়া হয়নি। আজকে থেকে আবার গরমটা বেশ বেশি, অনেকটা গরম আজকে, প্রচণ্ড রোদ উঠেছে। আর এখানের রোদটা একদম অন্য রকম। আর আমার জবা গাছটা যখন থাকতাম না অনেক বড় হয়ে গেছিল, এসে দেখি আমি একদম হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, আর গরম পড়ার সঙ্গে সঙ্গে একদম কুড়িতে ভরে গেছে গাছটা। এখানে সবুজ পাতার ভেতর অপরাজিতা, নীল অপরাজিতা, কি সুন্দর লাগছে না কম্বিনেশনটা। আমরা অনেক কিছু কালার দেখি, দেখবে মনে হয় যেন এর সঙ্গে এটা ঠিক যাচ্ছে না, কিন্তু প্রকৃতিতে যেসব ফুল ফোটে প্রতিটা কালারই মনে হয় যেন কি অপূর্ব লাগছে। এখানে আমার পর্তুলিকাগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আজকে মালি দাদা এসছে, বাবুয়ের বাবা মালি দাদাকে বলল এই ইটগুলো এখান থেকে সরিয়ে দিয়ে বস্তায় যে পাথর আছে ওগুলো দিয়ে দিতে। তো মালি দাদা এখন কাজ করবে, আমরা বেরিয়ে যাচ্ছি।
বেরোতেই দেখলাম এদের দলটা আসছে। এদের দলে একটা গরু ছিল, ওটাকে আর দেখতে পাচ্ছি না, হয়তো বিক্রি করে দিয়েছে কোথাও। ওরা বলে আমরা যেমন নাকি ব্যাংকে টাকা রাখি, ওরা তেমন গরু ছাগল কেনে, প্রয়োজনে সেগুলোকে বিক্রি করে টাকা রোজগার পায় আর কি টাকা। আর এই ছাগলটা দেখো, ওপর থেকে দেখাই বুঝতে পারো না হয়তো, আজকে একদম সামনে থেকে দেখো একটা পা কিরম, ওকে দেখলে আমার খুব মায়া হয়। ব্যাস বেরিয়ে পড়লাম। অনেকেই ভাবে এটা মনে হয় শান্তিনিকেতনের একটা কোর এরিয়া, এখানে হয়তো মানুষজন কেউ থাকে না, আমরা একাই বাস করি, সেটা কিন্তু একদমই নয়। আসলে এটা হলো গ্রামে হয় না একটা এরিয়া থাকে সেখানে শুধু চাষবাস হয়, সেটাই হলো এই এরিয়াটা। আমার মনে হয় যতদূর সম্ভব এখানে জলের খুব অসুবিধা বলেই হয়তো এখানে চাষাবাদটা আর বেশি হচ্ছে না, তার কারণেই এই জমিগুলো বিক্রি করে দিচ্ছে। আর সবাই জমি নিচ্ছে, বিক্রি হচ্ছে, সেসব দেখেই তো বাবুয়ের বাবা কিনেছে। এই যে আমাদের বাড়ির সামনেই একদম সঞ্চারী রিসর্ট, আশেপাশে অনেক বড় বড় রিসর্ট আছে, ছোট রিসর্ট আছে। সামনেই একদম বাইপাস, এই যে সোজা একটুখানি দু মিনিট গেলেই বাইপাস। শুধু আমাদের এই রাস্তা জায়গাটা যেহেতু এখন বিক্রি চলছে, কে কিনছে, আর এখানে নিয়মই হলো যে জায়গা কিনবে সে কিছুটা ছেড়ে দেবে, সেটা দিয়েই রাস্তা হবে। এক পাশে আদিবাসী পাড়া, আর উল্টো দিকেই হলো বিশাল একটা মাঠ, এটাই হলো হেলিপ্যাড। নেতা মন্ত্রীরা যখন আসে হেলিকপ্টারে করে তখন এই মাঠেই নামে। রাস্তা জায়গাটা আমাদের খুবই পপুলার, কিন্তু ওই দিকটা এই যে এটাই হলো বাইপাস, কিন্তু ওই দিকটা জমির দিক বলে একটু খালি খালি ফাঁকা ফাঁকা বাড়ি তৈরি হচ্ছে সবে। এখানে একটা আম্বেদকরের মূর্তি আছে, ঠিক তার উল্টো দিকেই হলো জবাচন্দনার দোকান। অনেকদিন পর আজকে ভেবেছি ব্রেকফাস্টটা জবাচন্দনার দোকানে করব, কিন্তু এসে দেখি ঝাঁপ ফেলা, সেই দেখেই তো আমার বেশ ভয় লেগে গেছে। কেননা ওদের জীবনটা তো আমাদের মতো নয়, ওদের জীবনে অনেক কিছু চলে, সেই সব কখন যে কি হয়ে যায়, হতে হতে পুলিশ পর্যন্ত গড়িয়ে যায়, থানা পুলিশও হয়ে যায়। তো আমার বুকটা একটু কেঁপে উঠেছিল। তারপরে এসে দেখলাম যে না, সেরম কিছু নয়, ওদের শরীরগুলো ভালো নেই বলে একবেলা একটু দোকানটা বন্ধ রেখেছে। কিন্তু ওদের তো উপায় নেই, দোকানটা বন্ধ রাখলে ওদের পেট চলবে না। দোকান থেকে যতটুকু ইনকাম হয় সেই দিয়েই ওদের সংসার চলে, অনেকজনের সংসার, তাই দোকানটা একবারেই ওরা বন্ধ করে দিতে পারে না। আর এই যে আমার ছোট্ট বন্ধু, সেই ওই নিচ থেকে দেখো কি বের করছে, সেটা আমাকে দেখাবে। আমার মনে হয় সারাদিনে কিছুটা সময় বাচ্চাদের সঙ্গে কাটানো উচিত। বাচ্চাদের সঙ্গে কাটালে নিজের শৈশবটাও মনে পড়ে, জীবনটা আনন্দে ভরে থাকে। তো এই বাচ্চাগুলো ওরাও জানি কেন না আমাকে খুবই ভালোবাসে, আর আমি তো ওদের বাসি। এই লাট্টুগুলো আচারের সঙ্গে আমাদের ছোটোবেলায় পেতাম, সেটাই আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে কত বড় ও বীর পালোয়ান হয়েছে, লাট্টুটাকে ঠিকঠাক ঘোরাতে পারছে। চলে এসেছি শ্যামবাটিতে। নির্দিষ্ট কতকগুলো দোকান আছে, সেই দোকানগুলো থেকেই আমরা কেনাকাটা করি। আর শ্যামবাটি জায়গাটা আমার খুব ভালো লাগে, বড় বড় গাছের নিচে ছায়ার মধ্যে দোকানগুলো। এখানে প্রচুর প্রচুর বড় বড় অনেক পুরনো গাছ দেখতে পাই। হয়তো সব গ্রামেই এরকম থাকে, কিন্তু আমার মনে হয় শান্তিনিকেতনে এটা যেন একটু বেশি। আরও যত এগোনো যাবে, আর একটু গেলেই বিশ্বভারতীর ওইখানটা, ওখানটা আরও গভীর, আরও অনেক বড় বড় গাছ আছে, আরও ছায়া, একদম রোদ ঢোকেই না বলতে গেলে। আর এই জায়গাগুলো এলেই একটা বেশ ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয়। শ্যামবাটি জায়গাটা যে বিশাল মার্কেট সেটা নয়, কিছু কিছু দোকান আছে, প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। আর এখানে যেহেতু ছোট বড় অনেক হোটেল আছে, দোকানগুলো সবই চলতি দোকান, তাই জিনিসপত্র এখানে ভালোই পাওয়া যায়। বেশিরভাগ কেনাকাটাটা আমরা শ্যামবাটি থেকেই করি। আর একদিন গেলে তো আমাদের অনেক কিছু কিনে আনতে হয়, কেননা বলেছি সামনাসামনি কিছুই পাওয়া যায় না। আর বাবুয়ের বাবা যেহেতু অফিস যায়, আমি ঠিক অতটা কেনাকাটাতে অভ্যস্ত নই। আমি হলাম অনলাইন কেনার মাস্টার, কিন্তু এইভাবে কেনাকাটায় আমি অতটা অভ্যস্ত নই। বাবুয়ের বাবা ছাড়া অসুবিধে হয়, তাই যেদিন যাই মোটামুটি প্রয়োজনীয় এক সপ্তাহ দশ দিনের জিনিস কিনে নিয়ে আসি। বাজার, সবজি, গ্রসারি সমস্ত কিছুই নিয়ে এসছি। আর গরমটা তো ভালোই পড়ে গেছে, আজকে তো ভীষণই গরম, প্রচণ্ড গরম লাগছে দুপুরবেলাটা। দুপুরবেলা বলতে সেরম দুপুর হয়নি, তাতেই এই প্রচণ্ড গরম, এরপরে কি হবে জানি না। আসলে এতদিন শান্তিনিকেতন সম্পর্কে একটা আলাদা ধারণা ছিল, দূর থেকে কিছু দেখা আর একদম কাছ থেকে দেখা দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। আমি তো বলেছি আমাদের এখানটা একদমই আদিবাসী পাড়া। আমরা যে এখানে থাকি, এই যে একদম ফাঁকা ফাঁকা জায়গাটা, আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই। যদি একদম খুলে রেখেও চলে যায় গেট বা বাড়ি, তাহলেও কেউ তাকাবেও না, কেউ ঢুকবেও না। কিন্তু এদের যে জীবনযাত্রা, সেটা দেখলে আমার খুব দুঃখ হয় সত্যি। এরা মনে হয় নিজেদের মানুষ বলেও ভাবে না। মানুষের যে মিনিমাম সম্মানটুকু বা দায়টুকু সমাজের থাকে, সেটাও এরা পায় না। মেয়েগুলো হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছে, ছেলেগুলো সংসারের প্রতি কোনো দায় নেই। যখন এগুলো দেখছি, শুনছি, আমার যেন এখানে থাকার ইচ্ছেটুকুই চলে যাচ্ছে। কেননা আমার এগুলো ভালো লাগে না, নিতে পারি না। এতদিন যে পরিবেশে থাকতাম সেখানে সব মানুষগুলোই পাড়া প্রতিবেশী একই রকম, একই কালচারের, একই ক্যাটাগরির। কিন্তু এখানে পুরোটাই যেহেতু আদিবাসী পাড়া, তাদের জীবনযাত্রা শুনছি। বেঁচে থাকা তো বেঁচে থাকা, বেঁচে থাকার মর্যাদাটুকু তো এদের নেই। শেষ যে ক্রিয়াটুকু, অন্ত্যেষ্টিক্রিয়া, সেটাও এদের সম্পূর্ণভাবে হয় না। তার কোনো নির্দিষ্ট জায়গা নেই, সেখানে লাইট নেই, কিছুটা হয় কিছুটা ফেলে রেখেই চলে আসে। এইসব কথাগুলো যখন শুনছি তখন সত্যি আমার মন ভারাক্রান্ত হয়ে যায়, ভালো লাগে না আর এখানে থাকতে। ওদের খাওয়া দাওয়া সমস্ত কিছু দেখে মনে হয় যেন নিজের খাওয়ার ইচ্ছেটুকুও চলে যাচ্ছে। বড্ড কষ্ট ওদের। ওদের বলি আমি, তোদের এখানে আর আমার থাকতে ইচ্ছে করে না। ওরা বলে কেন কাকিমা, কেউ বলে বৌদি কেন চলে যাবে, থাকো। কিন্তু আমার খুব খারাপ লাগে। এতদিন ভালো লাগাটা শেয়ার করেছি, আজকে খারাপ লাগাটা শেয়ার করলাম। আমার মনে হয় তোমাদের কাছে আমি এখন অনেকটা ফ্রি। এই কদিনে তোমরা আমাকে যা ভালোবাসা দিয়েছো, আমার মনে হয় আমার সব কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, এতে আমার ভালো লাগে। তোমরা অনেকটা আমার হৃদয়ের কাছাকাছি চলে এসছো, তাই যা কিছুই হোক না কেন আমি তোমাদের বলবো। আজকে তাহলে এখানেই ভিডিওটা শেষ করব, বিদায় নেব তোমাদের কাছ থেকে। আবার দেখা হবে, টাটা।